আচ্ছা, কখনো কি কাঁচ খেয়েছেন? খাননি তো? তাহলে আজ থেকে কাঁচ খাওয়ার দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন। নিজের হাতে ঘরেই বানাতে পারবেন এমন কাজ যেগুলো আপনারা খেতেও পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে সহজভাবে কাঁচের পিঠার রেসিপি শেয়ার করব।
উপরে রয়েছে কাঁচ, তার ভেতরে রয়েছে মজাদার নারকেলের পুর।
সঠিকভাবে আমার এই কাঁচের পিঠাগুলো বানাতে চাইলে পুরো ভিডিওটি ভালোভাবে দেখে নিন। আমার এই কাঁচের পিঠার নতুন রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কাঁচের পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এক কাপ নারকেল গুঁড়ো দিয়েছি, সামান্য কিছু পানি যাতে নিচ থেকে পড়ে না আসে। আমি আমার পছন্দ মতো খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো গুড়টা দিয়ে দিবেন। আর এখানে দুই চিমটির মতো লবণ দিয়ে নারকেল আর খেজুরের গুড় দুটোকে একসাথে নিয়ে কড়াইতে এভাবে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসবে। তো পানিটা শুকিয়ে গিয়েছে। আর একটি পাত্রে আমি এভাবে নারকেলের পুরগুলো উঠিয়ে রাখছি। আর এই তো এভাবেই তৈরি করে নিলাম নারকেল আর গুড়ের মজাদার ভাজা পুর। তারপর অন্য একটি হাঁড়িতে দুই কাপ পরিমাণে পানি নিয়েছি, সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার ঢেকে পানিটাকে বলক করে নিয়েছি। আর বলক আসার পর এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি, শুকনো অথবা ভেজা যে কোনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাগুলো বানাতে পারবে। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে, মানে একদম লোতে রেখে এই গুঁড়িটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর হাতে এভাবে কিছুটা আটা উঠিয়ে দেখবেন, হাতের থেকে যদি উঠে আসে তাহলে ভাববেন যে এটা ঠিকমতো তৈরি হয়েছে। পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে হাত দিয়ে মথে এটাকে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর নারকেলের ভাজা পুরটাও নিয়েছি। এরপর টুথপিক রাখার একটি বক্স নিয়েছি। সে বক্সের উপরে যে কাপটা রয়েছে সে কাপটাকে আমি ধুয়ে এভাবে হাত দিয়ে তেল মাখিয়ে নিয়েছি।
তারপরে
কাপের মাপে কিছুটা আটা এভাবে উঠিয়ে নিলাম। আর এই কাপের মাপে প্রত্যেকটি বল একই সমান হবে, ছোট আর বড় হবে না। তারপর হাতের উপর ঘুরিয়ে এভাবে রাউন্ড শেপটা করে নিয়েছি। আর মাঝখানে কিছুটা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়ার পর চারিদিকে এভাবে আটকে সিল করে নিচ্ছি যাতে করে বেরিয়ে না আসে। খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে। তারপর হাতে তালুতে রেখে এভাবে রাউন্ড করে নিতে হবে। আর এই তো আমি রাউন্ড করে নিলাম। এবার শাসলিকের কাঠি নিয়েছি, শাসলিকের কাঠিগুলো দুই খণ্ড করে নিয়েছি। তারপরে কাঠিগুলো বলের উপর এভাবে দিয়ে দিয়েছি। তারপরে আরেকটি দেখিয়ে দিচ্ছি কিভাবে বলটা তৈরি করবেন। সমানভাবে কাপের ভেতরে ঢুকিয়ে আটাটা এভাবে ঘষে বের করে নেবেন। তারপরে নেওয়ার পর এভাবে হাতের উপর রেখে চারিদিকে রাউন্ড করে নেবেন। আর রাউন্ড করে নেওয়ার পর মাঝখানে পুরটা দিয়ে দিবেন। তারপরে আটকিয়ে দিবেন। হাতের উপর রেখে এভাবে রাউন্ড শেপটা করে নেবেন। আর একটি শাসলিক কাঠি এভাবে ঢুকিয়ে দিবেন। ব্যাস, এভাবে আমি সবগুলো বল আকারে করে নিয়েছি। আর শাসলিকের কাঠিগুলো এভাবে ঢুকিয়ে নিয়েছি। আর টুথপিকের কাপের মাপে সবগুলো বলের আকার একই সমান হয়েছে, কোনোটা ছোট আর বড় হয়নি। তো এই কাপটার মাপে আপনারা বলগুলো তৈরি করে নিতে পারেন। এবার রাইস কুকারে স্ট্রেনারে রেখে এগুলো সেদ্ধ করে নিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য।
পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। হালকা ঠান্ডা হলে পিঠাগুলো আমি একটি একটি করে এভাবে উঠিয়ে নিয়েছি। তারপর পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য আরও কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা হতে থাকবে আর এই সময়ের মধ্যে আমি গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। এজন্য অন্য একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি আর এক কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানির সাথে গুড়টা গলিয়ে ঘন একটি শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা ঘন হয়ে গেলে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে শিরাটাকে উঠিয়ে নেবেন। যদি চামচের সাথে শিরাটা এভাবে লেগে থাকে তাহলে বুঝতে হবে শিরাটা হয়ে গিয়েছে। তারপর কিছুটা শিরা আঙ্গুল দিয়ে উঠিয়ে এভাবে চাপ দিয়ে দেখতে পারেন। অনেকগুলো তারের মতো দেখালে তখনও বুঝতে পারবেন শিরাটা সঠিকভাবে তৈরি হয়েছে। আর ফ্রিজ থেকে ঠান্ডা পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এবার এই ঘন শিরার মধ্যে একবার একটা চোবান দিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে হাঁড়িটাকে একটু কাত করে আমি একটি একটি করে পিঠাগুলো গরম শিরা থেকে চুবিয়ে উঠাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু একবারই চুবাতে হবে, দ্বিতীয়বার আর চুবাতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরে ডাবল লেয়ার পড়বে। আর সবগুলো পিঠা শিরার মধ্যে এভাবে চুবিয়ে উঠাচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু ফলো করুন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। আর শিরা থেকে পিঠাগুলো উঠানোর পর যে পাত্রে পিঠাগুলো রাখা হবে কিছুটা ফাঁক করে পিঠাগুলো রাখতে হবে। শিরা থেকে পিঠাগুলো উঠানোর সময় বাতাসের সাথে সাথে কিন্তু এই পিঠাগুলো জমে যাবে, কাচের আকার ধারণ করবে। যে পাত্রে পিঠাগুলো রাখা হবে হালকা গরম থাকতে একটু প্রেস করে নেবেন, এতে করে পিঠাগুলো আর পাত্রে লেগে যাবে না, সহজে পিঠাগুলো উঠাতে পারবেন। আর এইভাবে করে সবগুলো পিঠা শিরার মধ্যে রেখে চুবিয়ে চুবিয়ে উঠিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পিঠাগুলো থেকে একটি একটু করে কাঠিগুলো খুলে নিচ্ছি। কাঠিগুলো খুলে নেওয়ার পর কাঠবাদাম দিয়ে পিঠার উপরে রেখে এভাবে কাচের পিঠাগুলো সাজিয়ে নিয়েছি। আর পিঠাগুলো উপরে বাদাম দিয়ে সাজিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু আরও ভালো লাগছে। এখন কাচের এই পিঠাগুলোকে ভাঙা আর খাওয়ার পালা। তো একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। উপরে কাচ, ভেতরে নরম পিঠার নারকেলের পুর। আর পিঠাগুলো খেতেও ভীষণ মজার। কি দেখলেন তো এখন কিভাবে আমি কাচ বানিয়ে খেলাম। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে আপনারাও তৈরি করলে আপনারাও বানিয়ে খেতে পারবেন এমন মজাদার কাঁচের পিঠা। আমার এই কাঁচের পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর এমন নতুন নতুন ডিজাইনের ইউনিক পিঠার রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।